প্রিয় বন্ধুরা, এই সেই অলৌকিক পুকুর যেখানে কিনা প্রতিনিয়তই ঘটে যায় বিভিন্ন ধরনের অলৌকিক ঘটনা। এই এলাকার মানুষের সঙ্গে ঘটে যাওয়া কিছু ঘটনা থাকছে আমার এই ভিডিওতে, এবং কী কারণে এই ঘটনাগুলো ঘটে যায় সেই বিষয়ে জানানোর চেষ্টা করব। আসলে কি এখানে কোনো জিন পরীদের বসবাস রয়েছে যার কারণে এই ঘটনাগুলো ঘটে থাকে?
এখানে কিছু ঘটনা ঘটে আর কি।
রাত্রেবেলা ট্রাক নিয়ে আসতেছে, অটো ট্রাক নিয়ে আসতেছে, আসে এখানে দেখে যে 12টা রাস্তা হয়েছে। এখন কোন রাস্তাতে যাবে স্কুল না পায় পুকুরে পাশে দিয়ে নামা দিচ্ছে, যার কারণে উল্টে গেছে এখানে ট্রাকটা।
ও আচ্ছা আচ্ছা, তার মানে কিছু অলৌকিক ঘটনা এখানে ঘটে।
হ্যাঁ, কিছু অলৌকিক ঘটনা এখানে আছে।
আমি
এই পুকুরের মাঝখানে ছোট্ট একটি ঝোপ রয়েছে। এই ঝোপে দিনের বেলাও মানুষ যেতে ভয় করে এবং এই ঝোপ যদি কেউ কাটার চেষ্টা করে তাহলে তার ক্ষতি অবধারিত। এখানে নাকি অনেকেই বিভিন্ন ধরনের বিপদের সম্মুখীন হয়েছে। অবশেষে তাকে এই জায়গাতে মানত কিংবা মিলাদ পরে সেই বিপদ থেকে রক্ষা পেতে হয়েছে।
এর আগে শুনছিলাম এখান থেকে মানে একটা ঘটনা ঘটছে, পরে সেখানে ওই যে মানত করছে কিংবা ওই যে ওইরকম কোনো কিছু।
মানত না করলে এখান থেকে কেউ যাইতে পারে না।
তার মানে এখানে কেউ যদি বেয়াদবি করে কিংবা ওই জায়গার কোনো ক্ষতি করে তাহলে তার হলো সমস্যা।
হ্যাঁ, এখন সমস্যা হয়, ফির ওই হাত পাও কাউ বাউ করে মিলাট টিলাট করে তারপরে এখান থেকে যাওয়া লাগে।
তার মানে এখানে অবশ্যই কোনো অলৌকিক কিছু আছে, যার কারণে এরকম হয় আর কি।
হ্যাঁ, অলৌকিক অনেক কিছু আছে এখানে। হ্যাঁ, যার কারণে এরকম হয়। এই যে কিছুদিন আগে মনে করেন যে ট্রাকটা ভালোই আসলো, রাত্রে 11টার দিকে ট্রাক ঢুকছে, ঢুকে এখানে আসে 12-13টা রাস্তা বাড়াইছে। এখন কোন রাস্তায় যাবো, স্কুল না পায় এদিকে নামাই দিছে। মনে করছে এই যে সামনে এই সমুখ জায়গায় পড়ছিল।
মানে কোন জায়গায় পড়ছিল ট্রাকটা? এই পুকুরে পড়ছিল।
হ্যাঁ, পুকুরে পড়ছিল। 150 বস্তা অটো আসলো, অটোগুলো নষ্ট হয়ে গেছে।
ও,
পুকুরের খাদ্য, এই পুকুরে কেউ লিটার দিতে পারে না, কেউ কিছু দিতে পারে না,
তার মানে এই পুকুরে মাছ চাষ করতে কোনো লিটার ইউজ করতে পারে না।
না কোনো লিটার ইউজ করতে পারে না।
তার মানে মাছ চাষ করতে গেলে এমনি যেগুলা ফিড আছে।
এমনি খাদ্য, মাছের যে খাদ্যটা, এই খাদ্যটা খিলান লাগে মাছও।
আপনি কি মানে এই পুকুরের?
না, আমার বাড়ি শিবসমুদ্র, আমি এখানে এই যে গাড়ি নিয়ে আসছি, এখান থেকে ধান নিয়ে যাব।
ও,
রাত হলেই নাকি এই পুকুরের উপর থেকে আগুনের ফুলকি উড়ে যেতে দেখা যায়, অনেকেই দেখেছেন তা। আবার এই পুকুরে নাকি কেউ প্রতিযোগিতা করে কোনো ঢিল ছুঁড়তে পারে না। সে যদি টার্গেট করে যে ঢিল ছুঁড়ে এই ঝোপের ভিতরে ফেলবো, কখনোই সে সফল হতে পারে না। এমনকি সেই কারণে তার বিভিন্ন ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এমন ঘটনা অনেক ঘটেছে। প্রতিযোগিতা করে কেউ নাকি সাঁতরেও এই পুকুর পাড়ি দিতে পারে না।
এইটা হ্যাঁ, এটা কিন্তু ওই শয়ে শয়ে বছর ধরে এরকমই আছে, কিন্তু ওখানে কেউ কোনো একটা এর কারণটা কি, মানে আপনি কি জানেন?
ওইটুকু উঙ্গায় উঙ্গায় আসে। হ্যাঁ, হাজা হয় না। কারণ আমরা শুনেছি যে হলো এখানে খরপাচড়া বাড়ি, খরপাচড়া বাড়ি আসলো, এটা আমরা বলি বলি রাজার
কাছে নিয়ে আসো, কাছে কাছে। বলি রাজা আর খরপাচোরা ওনার।
চড়া। হুম, বলি রাজা বাড়ি, বলি গ্রাম মৌজা।
আচ্ছা, আর এখানে কে থাকতো?
এখানে ওই বলি রাজা বেটি, তাই আমরা শুনি।
বেটি হলো নাম হলো খরপা চুন্নি নাকি খরপা চোরা?
হ্যাঁ, খরপাচড়া, হ্যাঁ, খরপাচড়া লিয়ে আছে
আচ্ছা আচ্ছা, তো
ওই বলি রাজা বেটিক।
আচ্ছা, এই জায়গাতে যার কারণে হচ্ছে কেউ আর ইয়া করে না, মানে হাত দেয় না, কারণ এই পুকুরে তো মাছ চাষ হয়, সবাই তো মানে চারিদিকেই ধরেন মনে করেন যে এই মাছ চাষ হয়, কিন্তু ওইটা না থাকলে তো আরো সুবিধা হতো, কিন্তু ভয়ে থেকে কেউ কিন্তু হাত দেয় না।
হ্যাঁ, কেউ হাত টাত কিছু দেয় না। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, কেউ কাটে না, কেউ কাটে না।
আর এমনিতে শোনা যায় এখানে ওই আগে দিনের বেলা মানুষ আসতে ভয় করতো,
দিনের বেলা ভয় মানে ওই দ্বীপে সবাই যায় না, এখনও যায় না, সবাই যায় না।
এখনো যায় না।
এবার ওই খড়ি খ্যার যেগুলা আছে সেটা আমাদের মুসলমানরা পুঁততে পারে না, এরা হিন্দুরা নিয়ে যা পড়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কোনো ঘটনা আছে যে কেউ কোনো কিছু মানে ওই যে একটা প্রতিযোগিতা করে ও ঢেল ছুড়লে ঢেলে ওই পাশে যায় না, এবং যদি সেও এগুলা করতে চায় তার অসুবিধা হয়।
না, মারা পায় না, তাহলে অসুবিধা হয় তার। হ্যাঁ, তার অসুবিধা হয়।
বাদাবাদি করে কেউ ওই সাঁতারও কাটে না, সাঁতার কাটতে পারে না।
না না, সাঁতার কাটতে পারে না, বাদাবাদি করা পারে না,
তার মানে কেউ যদি কয় যে আমি ওইটা পার করবো ঢেল দিয়ে কিংবা ওখানে ঢেল দেবো, পারবে না, না?
না পারবো না, পারবো না, না।
মানে এটা একটা বিশাল একটা রহস্য কিন্তু।
হ্যাঁ, বিশাল অবশ্য আছে, কেউ ভয়তে কেউ আসে না, তার ক্ষতি হবে।
আর কেউ যদি ওখানে কিছু করতে চায় তাহলে তার ক্ষতি হয়।
হয়,
এরকম দুই একজনের হয়েছিল, এরকম বহু হয়েছে না?
হয়তো মেলা হচ্ছে, মেলা আছে, বউ হচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ।
এই পুকুরের মাঝখানে যে ঝোপটি দেখা যাচ্ছে, এই ঝোপটি শত শত বছর ধরে একই অবস্থায় রয়েছে। এটি কিন্তু নিঃশেষ হয়ে যায় না। কেউ ভয়ে থেকে সেই ঝোপটি বিনাশ করার কথা চিন্তাও করতে পারে না, কারণ সে জানে এটি ধ্বংস করলে তার বিপদ অনিবার্য। যার কারণে এই পুকুরে মাছ চাষও করা হয়, কিন্তু এই ঝোপের একটি পাতাও কেউ নাড়তে সাহস করে না। তার মানে এই জায়গাতে রয়েছে মূল রহস্য। হয় কোনো জিনের বসবাস রয়েছে, তাছাড়া কিভাবে এই ক্ষতি সাধন হতে পারে। আরও ঘটনা রয়েছে, এখানে নাকি খরপাচর নামে একজন বলি রাজার মেয়েকে নিয়ে এখানে এসেছিল। তার বাসা নাকি এই এই ঢিবির ভিতর দিয়ে একটি রাস্তা আছে কিংবা তার ঘর রয়েছে, এমনও শোনা গিয়েছে লোকমুখের কাছ থেকে। এই পুকুরের চারিদিকের পরিবেশ অনেকটা ভুতুড়ে টাইপের। এই পুকুরের চারপাশ দিয়ে ঘন জঙ্গল রয়েছে। এখন অবশ্য সেটি অনেকটি কমে গিয়েছে এবং এই পুকুরের চারপাশে দু একটি বাসাবাড়িও তৈরি হয়েছে। তবে আগে আরও ভয়ানক ছিল। এমনও শোনা গিয়েছে কেউ দুপুরে হেঁটে গেলে কালো বিড়াল দেখতে পেত, এমনকি সেই বিড়াল দেখে সে ভয়ে জ্বরে আক্রান্ত হয়েছে। এরকম অহরহ ঘটনা ঘটে গিয়েছে এই পুকুরেই।
তো প্রিয় বন্ধুরা, আসলে একটি রহস্যময় জায়গা এটি। এই জায়গাতে নাকি এই যে পুকুরের ভিতরে যে অংশটুকু আছে, এইটা কেউ কাটেও না কিংবা এর ডালপালা খড়ি কেউ নিয়ে যেতে পারে না। দেখেন ওখানে গাছ পড়ে আছে, তারপরে কেউ হাত দেয়নি। চারিদিকে মাছ চাষ করতেছে, তারপরেও এই জায়গায় কেউ কিছু করতে পারে না, একটা ডালও কেউ ছিঁড়তে পারে না। যদি সে কিছু করার চেষ্টা করে কেউ, তাহলে তার ক্ষতি হবেই, মানে তার কোনো না কোনো সমস্যা হবেই। এরকম রহরহ ঘটনা এখানে ঘটে গেছে। সেই রহস্যময় জায়গা, এই জায়গাটি কালাই উপজেলার মাত্রা ইউনিয়নে অবস্থিত। এই জায়গাটি মেয়ার বলে। শত শত বছর ধরে এই জায়গাতেই এই যে অংশটুকু রয়েছে সেটি আমরা দেখে যাচ্ছি এবং লোকমুখে শুনেছি এখানকার যে ঘটনাগুলো। তো একটি রহস্যময় জায়গা, আর আমরা শুনতে পেলাম এই জায়গাতে অনেক ঘটনা ঘটেছে, যার কারণে ভয়ে থেকে কেউ দিনের বেলাও এখানে যাওয়ার সাহস করে না।